Hello friends, good afternoon. আজকের দিনটা একটু অন্যরকমভাবে আমাদের শুরু হচ্ছে। বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি। আজকে ছাম্মামকে কিডন্যাপ করে আমরা সঙ্গে করে নিয়ে এসেছি, দেখে নাও। আজকে বেবিস ডে আউট, তার সাথে সাথে ছামামেরও ডে আউট। ছামামকে আমরা কিডন্যাপ করে নিয়ে চলে এসেছি দাদুর কাছ থেকে, যেটা কেউ কোনোদিন পারেনি, আজকে কোকো করে দিয়েছে। কোকো, ছামামকে কিডন্যাপ করে ভালো লাগছে? কোকো এখন চারিদিক দেখতে ব্যস্ত ভীষণভাবে। আমরা ইকো পার্কের দু নম্বর গেটে রয়েছি, তো সামনেই টিকিট কাউন্টার। তোমরা যারা গাড়ি করে আসবে তারা দু নম্বর গেটে নামতে পারো। দু নম্বর গেটে নামলে এটা সুবিধা হবে, সামনেই টিকিট কাউন্টার, আর এখান থেকে পার্কটা ভালো এক্সপ্লোর করা যাবে। দিয়ে ড্রপ বক্সে দিয়ে দাও।
দিয়ে
চলো আমরা টয় ট্রেনে চেপে যাই,
হ্যাঁ চলো।
কারণ এসে হাঁটতে, গাড়ি থেকে নেমেই হাঁটতে ইচ্ছে করছে না, একটু বসে নি।
না,
গুটি গুটি পায়ে। বলেছিলাম না ট্রেন গাড়ি আছে।
এখানে রেস্টুরেন্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ,
রেস্টুরেন্ট।
টয় ট্রেনের জন্য আমাদের এখন টিকিট কাটা হচ্ছে। রোদ্দুরটা দেখে নাও, প্রচণ্ড রোদ্দুর, সেই জন্য আমরা প্রথমে এসেই ঠিক করেছি টয় ট্রেনে করে একবার ঘুরে নেব, তাহলে রোদটাও কিছুটা কমে আসবে আর আমাদেরও একটু রেস্ট হয়ে যাবে। গাড়ি থেকে নেমেই হাঁটতে ইচ্ছে করছে না একদমই। এই পার্কের একটা স্পেশালিটি হচ্ছে মানে প্রকৃতিকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে। এত সুন্দর জায়গাটা। এটা পুরো ইকো পার্কের ম্যাপটা। আমি এসি নিতে বারণ করলাম কারণ ঠান্ডা লেগে যাবে ফট করে।
না না, হুম, ও লাইনে চলে না এটা।
হ্যাঁ, খুব সুন্দর না জায়গাটা?
হ্যাঁ, খুব সুন্দর।
জোর করে বলতে হবে সুন্দর বলো।
না না, সত্যি ভালো লাগছে।
যে সবসময় ক্যামেরার পিছনে থাকে সে আজকে ক্যামেরার সামনে। কেমন লাগছে তোমার?
দারুণ দারুণ।
ওকে তুলেছিস? ওকে চশমা পরাটা, চশমাটা দারুণ হয়েছে।
কোকোর কেমন লাগছে? স্টাম, ওর স্পেশাল ল্যাঙ্গুয়েজে বলে।
স্টাম্প
ছামামের কেমন লাগছে?
স্টাম্প,
আমরা এখন টয় ট্রেনে বসে আছি, দেখে নাও ঘুম স্টেশনে।
তোর ছবি উঠছে তো?
আশেপাশে চা তোলা হচ্ছে, এই দেখো
চা গাছ,
চা গাছ। কিছু প্যাসেঞ্জার হলেই গাড়ি ছেড়ে দেবে।
অনেক লোক উঠছে, ওই দেখ না প্রচুর লোক উঠছে।
হুম, এখন বাজছে দুটো। তোমরা দেখে নাও বাঙালিদের ভাত ঘুমের মতো একজন গভীর নিদ্রায় মগ্ন। ঘাসগুলো আসলে এত নরম। দাদুর কথা মনে পড়ছে তোমার?
এটা পুরোটা ঘুরে দেখাবে তোমাকে।
কতটা?
পাঁচশো টাকা।
দাদু তোমাকে পুরো মনে পড়ছে কোকোর, পুরো পাঁচশো টাকা।
আর এটা এতটাই বড় তুমি হেঁটে ঘুরতে পারবে।
না না,
দাদুকে আমরা মিস করছি, তার সাথে সাথে
আইদার তোমাকে ওই গাড়িগুলো আছে,
ওই ওপারে চলে যাবে
আমরা
হ্যাঁ,
ট্রেনটা।
গুড্ডু দাদাকে মিস করছি,
আইদার তোমাকে ওই গাড়িগুলো চড়তে হবে, নাহলে সাইকেল চালিয়ে ঘুরতে হবে।
ও, এটা সেই অনেকটা গুজরাটের লেকটার মতোই বড় যা দেখছি।
লালঠামকে মিস করছি, ভালো জেঠু, কৃষ্ণাদি, সবাইকে মিস করছি আমরা ভীষণ।
ওই যে এক গাদা ছেলে দেখলে সাইকেল চালিয়ে ঘুরে, সাইকেল ভাড়া পাওয়া যায়
কারণ আমাদের এই ট্যুরটাতে গুড্ডু দাদারও আসার কথা ছিল, বলো কোকো।
গেটের মুখে মুখে, ওখান থেকে সাইকেল নিয়ে
যাই হোক, কোনো একটা কারণবশত গুড্ডু দাদা আসতে পারলো না, বাট নেক্সট ইয়ার Guddu দাদা আসবেই।
Okay, tongue tongue tongue.
শুরু হলো টয় ট্রেনে করে।
কত লং
এটা এই টয় ট্রেনের একটা সুবিধা হচ্ছে এটাতে চেপে তুমি পুরো পার্কটা একবার ঘুরে নিতে পারবে।
এখানে খাচ্ছে না,
তারপর তোমার যেখানে যেখানে মনে হবে যে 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 জায়গাগুলো এক্সপ্লোর করবে তোমরা সেখানটা যেও। দেখো রোজ গার্ডেন, এখনো ফুল সেভাবে হয়নি, কারণ কাটিং করার পর কিছুদিন সময় দিতে হবে, তাও অনেক ফুলই হয়ে গেছে।
কি সুন্দর হয়েছে, অনেক ফুল হয়েছে।
এই জায়গাটা পুরো ফুলের রেড কালার হয়ে থাকে।
এই এই দিকটা হয়নি, এই দিকে বেডটায় হয়নি, ওদিকে ইয়েলো কালারের হয়ে রয়েছে, ওই যে ওই দিকটা।
এই জায়গাটার নামই রোজ গার্ডেন।
দাদাগুলো খেলছে তো।
এ
হাই দাদাগুলো ব্যাডমিন্টনটাকে ক্রিকেট বানিয়ে নিয়েছে।
আসলে ও স্টেশন বলে থামলো।
গার্ডেন ক্রস করলাম। হ্যাঁ, স্টেশন বলে থামলো।
ভাল লাগছে।
এই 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 গোলাপগুলো তোল, এই গোলাপগুলো দেখ, ভর্তি হলো হলুদ গোলাপ গোলাপ, দারুণ সাদা গোলাপ।
সাদা গোলাপ, মানে রেড ছিল তারপর সাদা।
We can do, we can do cycle.
দেখো এগুলোতে বসা যাবে একটু রোদটা কমে গেলে।
বাবা কি রোদ্দুর রে। এই বাঁকুড়ার ইয়ে টেরাকোটার মন্দির আসছে।
হ্যাঁ, তুমি চশমা পরো ছামাম, চশমা খুলবে না।
জামা খুলো না, জামা।
Ethan, look, Ethan, the seven wonders.
সামনে বাঁকুড়ার মন্দির।
The seven wonders.
আমার মনে হয় এখানে একটা স্টেশন আছে।
What are the seven wonders? There's the Eiffel Tower, there is Taj Mahal.
ওই দেখো মা, প্লেনটা দেখো।
These are the seven wonders of the world.
এটা কি Bankura তাজমহলে?
আমরা কি আফ্রিকা চলে এলাম নাকি?
হ্যাঁ, Darjeeling থেকে আফ্রিকা।
I will, I after we finish today's day, I would want you to write a
হ্যাঁ,
মা এটা কি, মা এটা কি আফ্রিকার কুকুর?
story and describe your day at Eco Park and send it to me.
সবাই ট্রেন দেখছে, train দেখছে না?
Okay? So the next time when I come, I'll give you all your books.
এই দিকটাও খুব সুন্দর দেখো মা, এই
হ্যাঁ,
But I need to know how who writes the best story.
দিকটা।
এদিকে রাস্তাটা দেখা যাচ্ছে।
Okay?
দেখো দেখো দেখো, ওকে টাটা টাটা।
এখন আমরা মাছ গার্ডেনে চলে এসেছি।
ওই দেখো কত
দেখে যাও মাছ গার্ডেন, কত রকমের মাস্ক রয়েছে। ও এটা স্টেশনটার নামই মাছ গার্ডেন।
পিকনিক করার আদর্শ জায়গা এগুলো।
আদর্শ জায়গা
প্রচুর লোক নিয়ে এলেও কোনো ব্যাপার না।
না।
এটা ভর দিও না,
সামনে ইঞ্জিনটা এবার ভালো করে দেখা গেল।
এখানে এসো, এখানে।
ওই মাছগুলোর নিচে নিচে না কোথাকার মাছ সব লেখা আছে জানো তো মা।
We should have a train race.
এখানে ওদিকে ঘুম স্টেশনটা করা আছে, দেখতে পেয়েছো মা?
ও হ্যাঁ, ঘুমের মতোই করেছে কিন্তু।
এই যে ঘুম স্টেশন। হ্যাঁ
মা কি সুন্দর, পুরো ঘুমের মতো করেছে।
গাড়ি
মা, আমরা কি কার্শিয়াং যাচ্ছি?
একটা ব্লু কালারের ট্রেন।
না, আমরা এখন দার্জিলিং যাচ্ছি। ঘুম স্টেশন নাহলে কি করে করবে?
বসো বসো বসে বসে দেখো,
কার্শিয়াং এর পরে ঘুম।
কার্শিয়াং এর পরে ঘুম না?
হ্যাঁ, কার্শিয়াং আগে কার্শিয়াং করবে।
ট্রেন গাড়িটা দেখে নাও কেন।
দেখে নাও,
এই যে ঘুম স্টেশন এদিকে, এই দেখ।
Yeah, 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 yeah.
এই যে ঘুম স্টেশন,
Look at this.
এগুলো কাঠের বাড়ি, জঙ্গলের রেস্ট হাউস যেগুলো হয়,
ট্রেনটা, এই যে
হ্যাঁ হ্যাঁ, কাঠের
পুরো ঘুম স্টেশন দেখো মা।
সব থামছে, কি সুন্দর না?
এখানে ঘুম লেখাই আছে তো, সবই তো লেখা।
হ্যাঁ,
হ্যাঁ,
দার্জিলিং এর ঘুম স্টেশনের মতো একদম ঠিক সেরকমই করে বানানো হয়েছে এখানটা, যেন হঠাৎ করে আমরা দার্জিলিং পৌঁছে গেলাম।
এটা ঘুম স্টেশন তৈরি করেছে দার্জিলিং আদলে, ভালো করে শুনবেন জায়গাটাকে। একটা অরিজিনাল চা বাগান তৈরি করা আছে, একটা টি লঞ্চ বানানো আছে। হ্যাঁ ম্যাম।
আচ্ছা,
আর পিছনটা হচ্ছে চিলড্রেন পার্ক বাচ্চাদের, ওখানে প্রচুর রাইড আছে, ওর সাথেই সেভেন ওয়ান্ডার্স করা আছে সাদা দিকে। ওটা দেখার জন্য তিরিশ টাকা টিকিট আছে সেভেন ওয়ান্ডার্স। আর ডান দিকে গ্রিনটা হচ্ছে বাটারফ্লাই গার্ডেন, ওইগুলো সবুজটা দেখতে পাচ্ছেন এটা?
বাটারফ্লাই গার্ডেনটা কোথায়?
এই তো পিছনে বাঁশ গাছের ছোট ছোট ঝাড় রয়েছে এখানে।
এবার লেক সাইডে যাচ্ছে,
এই দেখো,
এবার সেভেন ওয়ান্ডার্সে নিয়ে যাচ্ছে আমাদেরকে।
এসো এসো এসো। এই দেখো জল, কত জল।
I know.
হ্যাঁ, এখনো
ওই দেখো কত কত ময়ূর, মেয়ূর মেয়ূর মেয়ূর। হ্যাঁ,
Ah, rest up. Now it's gonna. So, so the guide is gonna tell us.
মামা মামা
হাত পাখাগুলোই বড় বড় সাইজে করা আছে।
Today you have to remember everything and write it down. And then when you send it to me, the stories, I'll give you a gift next time. I
এবার আমরা হার্বাল গার্ডেন ক্রস করছি।
ওষুধের গাছ সব না?
হ্যাঁ, বিভিন্ন ঔষধি গাছ আছে।
হার্বাল মানে
Ooh, look at this.
Light and সাউন্ডের জন্য চেয়ারগুলো সব এবার সাজাবে।
You want some?
এবার ইয়েটা নেই, গেট দেওয়া রয়েছে
হুম, এই গোল হাফ রাউন্ড যে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা বাটারফ্লাই গার্ডেন, আর ওপরে না সোলার প্যানেল করছে।
You want some?
কোকো, ছামাম আর বাবা তিনজনে মিলে এখন লেকটাকে উপভোগ করছে, লেকের দৃশ্য।
হাই করে দাও, হাই করে দাও।
No, that's it.
Okay, we'll tell her to stand or keep also. Also, then we'll have to get
কি সুন্দর ঢেউ উঠছে দেখ,
সত্যি কি সুন্দর। আর জলের ওপর থেকে হাওয়াটা মানে আরো ঠান্ডা হয়ে যাচ্ছে।
নীল একদম জলটা।
মানে যে এটা এ প্ল্যান করেছে, প্ল্যানার এত ভালো প্ল্যান করেছে যে মানে হঠাৎ কিছুটা রোদ্দুর, আবার তারপরেই একটা ঠান্ডা, হ্যাঁ ঝকঝকে ওয়েদার একদম।
আজকে ওয়েদার, আজকে ওয়েদারটাও ভালো পেয়েছি আমরা। ওয়েদার খুব ভালো, সানি ওয়েদার আছে প্রচুর।
এত সুন্দর।
এই হাটটা তো হাঁটা
টয় ট্রেনে যদি তুমি না চাপো তাহলে তোমার এটা পুরো এটা মিস হয়ে যাবে।
Yes, Auntie M.
না, পায়ে হেঁটে ঘোরা সম্ভব না একদিনে অন্তত পক্ষে।
এই জন্য তো সাড়ে আটটা অব্দি খোলা থাকে।
Can you see far?
hmm,
I don't think far, far.
ওই দেখো একটা গরু বসে রয়েছে, ব্ল্যাকি।
মালদ্বীপসের মতো লাগছে না?
হ্যাঁ, রিসর্টটা পুরো মালদ্বীপসের মতো, সিঙ্গেল সিঙ্গেল রুম, কটেজের মতো। কোকো ঝুঁকো না বেটা। চলে এসেছি আমরা।
এগুলো আইফেল টাওয়ার, এটা কেমন আসল আইফেল টাওয়ার বসে নিয়েছে।
আসলটার মতোই করেছে, মাঝখানকার লিঙ্কটা বেশ বড় করেছে, কাছ থেকে এলে বোঝা যাচ্ছে।
আসলটার মতোই করেছে। হুম,
আর একটু বড় করলেই আসল হয়ে যেত।
Now come sit inside. He'll come. He'll, he can see you from that window.
ও টোটো আছে দেখো। আমরা আবার,
আসলটা মনে হয় এটার পঞ্চাশ গুণ হবে আরো।
Oh, yeah,
ও এটার আবার এন্ট্রি ফিস আছে,
See?
এটা আলাদা করে এন্ট্রি।
I see.
Japanese forest দেখো, দেখো জাপানিজ ফরেস্ট কাকাই দেখো, পুরো ভেতরে জাপানিজ ফরেস্ট,
মানে জাপানি টেম্পল টেম্পল আছে ভেতরে।
What?
It's a Japanese forest.
এর ভিতরে কি আছে?
এর ভেতরে জঙ্গল আছে।
জঙ্গল।
হ্যাঁ,
They need ticket.
নাহলে টিকিট
এইখানে সবাই দেখতে যাচ্ছে রে।
ট্রেনের জার্নি শেষ, এবার চরণ গাড়ির জার্নি শুরু। জায়গা খোঁজা শুরু এবার আবার। আমরা এবার লাঞ্চ করব। লাঞ্চে একটা দারুণ মেনু আমরা এনেছি, চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করা যাবে। পার্কে এসেও একজন ল্যাপটপ নিয়ে বসে আছে, যদিও খুব শান্তপ্রিয়, কারোর সঙ্গে কথা টথা কিছু বলে না, চুপচাপ নিজের মতো কাজ করছে। আমরা অনেক খুঁজে খুঁজে একটা জায়গা পেলাম।
ও ফুল কুড়াচ্ছে তোল।
কোকো কাঁঠাল কাঁঠালি চাপা ফুল তুলতে ব্যস্ত, অনেকগুলো ফুল নিয়ে এসছে। এগুলো কি তুমি বাড়ি নিয়ে যাবে? খুব শান্তি আছে জায়গাটা, এত সুন্দর। দেখো মা, এরিকা পাম গাছগুলোতে ফল হয়েছে।
হ্যাঁ, ঝুড়ি ঝুড়ি, কি সুন্দর।
হুম, কি সুন্দর ফলগুলো। আজকের মেনুতে আছে পরোটা, মাটন কিমা, স্যালাড আর কোকোর জন্য আছে ভাত।
দেখা দেখা।
থাকবে আটটা।
ভালো হয়েছে?
ইসি কোকো মাম্মা
হিসি টাইম। এখানে একটা কথা বলার আছে, ইকো পার্কের হসপিটালিটি যথেষ্ট ভালো, টয়লেটসও ভালো, স্টাফদের ব্যবহারও খুব ভালো। বলো মা।
হ্যাঁ,
অনন্ত সূর্য, তার সাথে সাথে ফাউন্টেন চালু হয়ে গেছে।
বেঙ্গলি বেঙ্গলি
এখন বাজছে পাঁচটা পনেরো, পাঁচটা পনেরোর মধ্যেই ফাউন্টেন চালু হয়ে গেছে। কোকো খুব ভয়ে ভয়ে পড়ে যাবে, পড়ে যাবে বেটা।
এখন কি গ্লামার, গ্লামার ওয়ার্ল্ড।
দেখি কোকো।
হ্যাঁ
টাটা করো।
বলছি তোরা তিনজন দাঁড়ান, আমি
ট্রেনটা।
দেখো বন্ধুরা, আমি আর মা রোজ গার্ডেনের এখানে বসে আছি, আর আমাদের অপোজিটেই রয়েছে ফলের বাগান। আমি একটু জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করব কি কি গাছ রয়েছে। এখানে রয়েছে তোমার বেদানা গাছ, জামরুল গাছ, কামরাঙা গাছ, করমচা গাছ।
ওই ঝাউ গাছটা দেখিস তো, সবাই বলছে এটা কি সুন্দর ঝাউ গাছটা, ওই যে ওই যে।
হ্যাঁ, ঝাউ গাছগুলো পরপর এত সুন্দর। পুরো রোজ গার্ডেনের ভেতরে এরকম ছোট ছোট অনেক ফাউন্টেন রয়েছে, যেগুলো দেখো কালার চেঞ্জ হচ্ছে। এখন পুরোপুরি সন্ধে হয়নি, সন্ধে হওয়ার পর জায়গাটা খুবই ভালো লাগবে। আমার মেয়ের কাণ্ড দেখে নাও, বাবাকে দৌড় করাচ্ছে, দুজনে খাবার হজম করছে, প্রচণ্ড দুষ্টুমি করছে। আজকে ও বাঁধন ছাড়া কারোর কথা শুনবে না প্রতিজ্ঞা করে এসেছে। কোনো রকমে ওর বাবা ওকে ধরে নিয়ে এসেছে মনে হচ্ছে। সামনে দেখো তেজপাতা গাছ। পার্ক থেকে এখন বেরিয়ে গেছি, বাড়ি যাব এরপর। কেমন লেগেছে সারাদিন?
পুরো পাঁচশো টাকা।
আমারও পুরো পাঁচশো টাকাই লেগেছে। মায়ের কেমন লেগেছে?
ভালো লেগেছে।
মায়েরও খুব ভালো লেগেছে। ওকে চলো দেখা যাক।
ফাটার কথা আবার তো বলা যাবে না বলবি।
দেখে নাও বন্ধুরা, এবার আমরা বাড়ি ফিরছি। কোকো এবার একটা কুইক স্ন্যাপ দেবে। ও গাড়িতে উঠলেই যেটা প্রত্যেকবার করে, এবারও সেটাই করবে। একটা কুইক স্ন্যাপ দেওয়ার প্রস্তুতি চলছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাদেরকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। টাটা।